আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা হলচাঁদ মিলাইলাম। তো একটা হলচাঁদ মিলাইতে কি কি ফিটিংস প্রয়োজন হয় তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি ফিটিংস ব্যবহার করলাম। তো আপনাদেরকে দেখার চেষ্টা করব, ভিডিওটা দেখবেন। চাইলে আপনারাও বাসা বাড়িতে মিস্ত্রির মাধ্যমে বা চাইলে নিজেরা অভিজ্ঞতা থাকলে নিজেরাও করতে পারবেন। তো আপনাদেরকে বলার চেষ্টা করি তো কি কি দিলাম। তো এটা সর্বপ্রথম যে এই লং টাপটা দেখতেছেন, তো এই লং টাপটা এটা কিসের জন্য ব্যবহার করছি? তো এটা ব্যবহার করছি আপনার, এটা হচ্ছে একটা বাথরুমের গোসলখানার পানি ওয়েস্ট ওয়াটারের লাইন, অর্থাৎ এটা দিয়ে গোসলখানার পানি যাবে। তো এটা হচ্ছে একটা লং টাপ। তো লং টাপে আপনার এখানে একটা সাইড ডোরবেন ব্যবহার করলাম। তো সাইড ডোরবেনটা ব্যবহার করলাম কেন? তো সাইড ডোরবেনটা ব্যবহার করছি সময় আপনার যদি লং টাপে কোনো সময় জাম হয়ে যায় বা ভাড়াটিয়ারা কিন্তু আপনার জালি উঠাইয়া কিন্তু অনেক কিছু ফালাই দেয়, তো এই কারণে এখানে ডোরটা দিলাম। তো এখানে ডোরটা দেওয়ার কারণ হচ্ছে যদি কিছু ভিতরে পড়ে এখান দিয়ে ডোরটা খোয়াইয়া, তো এইভাবে ডোরটা খোয়াইয়া আপনার তো হাত দিয়ে এখান দিয়ে পরিষ্কার করা যাবে। তো এই কারণে এখানে ডোরটা ব্যবহার করলাম। তো চাইলে এখান দিয়ে পরিষ্কার করতে পারবে। তো এখানে দেখতেছেন আপনার দুইটা প্লেন এলবো দিয়ে ব্যান্ডটা করে নিলাম। তো এখানে চাইলে সাইড ডোর ব্যান্ড দিতে পারলাম বলে, তো এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো এখানে দিলাম না। তো এখানে একটা দেখতেছেন প্লেনটি ওপর হচ্ছে একটা প্লেন এলবো। তো এখানে এগুলা দিলাম কেন? তো অপর পাশে একটা কিচেন আছে, তো কিচেনে আপনার এখান দিয়ে একটা ওয়েস্ট ওয়াটার লাইন হবে, তো এই কারণে এখানে প্লেনটি দিয়ে প্লেন এলবো দিয়ে লাইনটা রাখা হয়েছে। তো এখানে দেখতেছেন একটা লং ট্রাপ, তো এটা হচ্ছে সুয়েজ লাইন অর্থাৎ কমোডর লাইন। তো এটা লং ট্রাপ দিয়ে এখানে ব্যান করে বাটিকের বাইরে যে বাটিকের লাইনগুলো রয়েছে তো ওই লাইনের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। তো এখানে আপনার পানির যে ওয়েস্ট ওয়াটারটা তো ওইটাও আপনার করে দিলাম অ্যাডজাস্ট। তো দেখলেন কাজটা আজকে কিভাবে করলাম। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার, আরেকটা বিষয় হচ্ছে কি, হলচাঁদ আজকে সিউপিভিসি ফিটিংস এবং কি পাইপের মাধ্যমে হলচাঁদ মিলাইলাম। তো এখানে যেই সিউপিভিসি পাইপটা দেখতেছেন ওইটা, তো ওইটা দিলাম এখান দিয়ে কেন? তো এখান দিয়ে দেওয়া হয়েছে, অপর পাশে একটা কিচেন আছে, তো কিচেনের জন্য এখান দিয়ে লাইনটা গেছে। তো এখান দিয়ে কি কি মিলাইলাম আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি।
তো এখানে দেখতেছেন আপনার 3.25 4 এলবো বুশ দিয়ে 3-4 করে 45 ডিগ্রি এলবো ব্যবহার করে টি ব্যবহার করে আপনার অপর পাশে কিচেনের জন্য একটা দিয়ে দিলাম। তো এখান দিয়ে আপনার টি এর মাধ্যমে মাঝখান দিয়ে এখানে এলবো দিয়ে এখান দিয়ে আপনার বাথরুমের ওয়াটার লাইনটা মিলিয়ে নিলাম। তো এখানে আপনার টিটা দিছি। তো টিটা দেওয়ার কারণ হচ্ছে এই বাথরুমে আপনার গিজার আছে, গিজার হবে, ঠান্ডা গরমের লাইন নিচে করা হয়েছে। তো এখানে আপনার একটা এই পয়েন্ট রাখা হয়েছে 3.5 4 এলবো দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কাজটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবেন। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিবেন। তো দেখলেন আজকের কাজটা। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখলেন এখানে আপনার যে লং টপটা, তো আজকে এই হলচাদরা সম্পূর্ণ মিলিয়ে কাজটা করলাম। তো কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন।